জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না, শুধু লাগে সততা, বিশ্বাস আর একটু ভালোবাসা। কেউ যদি তোমার প্রতি হিংসে করে, তাহলে তাকে হিংসে করতে দাও। মনে রেখো, হিংসে তারাই করে যাদের যোগ্যতা থাকে না। জীবনে কোনো কিছু সহজ নয়, সহজ বানিয়ে নিতে হয়, সেটা উঠে দাঁড়ানোর হোক বা স্বপ্ন পূরণের। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে রেখে হাসতে পারি। যত চোখ তত সুখ, যত কথা তত ব্যথা। সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে দেয়, আবার নতুন করে বাঁচতে শেখায়। জীবনটা লুডুর মতো, ছয়ের আশায় এক পেলেও এগিয়ে যেতে হয়। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে। স্বপ্ন দেখা কখনো বন্ধ করতে নেই। স্বপ্ন হলো একমাত্র শক্তি যা মানুষকে বেঁচে থাকতে বাধ্য করে। মন এমন একটি শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। কেউ যদি তোমাকে শুধু তার প্রয়োজনের সময় স্মরণ করে, তাহলে তাকে ভুল বোঝো না, কারণ তুমি তার জীবনের সেই আলো যা শুধু অন্ধকারেই দেখা যায়। কিছু মানুষ নিজের সঠিক হওয়া সত্ত্বেও তর্কে জিততে পারে না, কারণ তাদের ঠোঁটের যুক্তি আসার আগেই চোখে জল এসে যায়। প্রত্যেক মানুষের জীবনে এমন একজন মানুষ থাকে যার জায়গা অন্য কেউ নিতে পারে না। তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি সেটাই বড় কথা। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছুই নেই। কারণ সম্পর্কে কিছু বলার আগে সত্যিটা জানানো প্রয়োজন, কারণ অনুমান করে বলা কথা সব সময় সত্যি নাও হতে পারে। কথা বুঝিয়ে বলেন আর না বুঝিয়েই বলেন, আপনার কথা দ্বারা যেন আপন মানুষটা কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সব কিছু ভুলে গেলেও কথা না রাখা মানুষকে কখনো ভুলতে পারে না।
মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না। কার জন্য কি করছেন তার হিসেব কেউ রাখবে না, কিন্তু কি করেননি সেই হিসাবটা সবাই খুব ভালোভাবে রাখতে জানে। তাদের সাথে থাকা উচিত যারা তোমাকে গুরুত্ব দেয়, তাদের সাথে নয় যারা কেবল শুধু তোমাকে প্রয়োজনে প্রিয়জন বানায়। মানুষের সবচেয়ে ভয়ানক অভাব হলো তাকে কোনো মানুষ তার মতো করে বোঝে না। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেই নিতে শেখো। কি ভালোবাসলো আর কি ভালোবাসলো না, এসব চিন্তা মন থেকে দূরে রাখো। স্বার্থপর হওয়ার জন্য আপনাকে অবশ্যই চালাক হতে হবে, কারণ বোকারা কখনোই স্বার্থপর হতে পারে না। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। নোংরা ভাষায় উত্তরে তুমি যদি নোংরা কথা বলো, তবে কৃতিত্ব তারই, কারণ তোমার মতো শিক্ষিত মানুষকে সে তার স্তরে নামাতে পেরেছে। আত্মসম্মানের থেকে বড় কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকেও চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, আবার কেউ ভালোবেসে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়।